Between Shanto and Zakir is nicely played away by Mominul. He's up.
দর্শক, ব্রেকিং নিউজ। প্রথম টেস্টে তৃতীয় দিনের খেলায় মুমিনুল হক ও শাহাদাত হোসেন দিপুর দায়িত্বশীল ব্যাটিংয়ে জয়ের সুভাষ পেল বাংলাদেশ। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। ওয়েস্ট ইন্ডিজ প্রথম ইনিংসে 450 রান করে 9 ওভারে। 144 ওভারে করেন লুইস করেন 97, আথানেস 90, হজ 25, সিলভা 14, গ্রেভস 115, রোচ 47। বোলিংয়ের hasan Mahmud 3 উইকেট নেন, তাসকিন 2টি শিকার করেন এবং তাইজুল ইসলাম 1টি উইকেট নেন এবং মিরাজ নেন 2টি। দর্শক, 450 রানে ওয়েস্ট ইন্ডিজের ইনিংস ঘোষণার পর ব্যাট করতে নেমে শুরুটা করেন একেবারেই বাজে দুই ওপেনার মাহমুদুল হাসান জয় ও জাকির হাসান। নতুন বলে কোনো প্রকার ঝুঁকি না নিয়ে বল ছেড়ে খেলার লক্ষ্যই ছিল না তাদের, তাই তো তাদের ইনিংসে কোনো বাউন্ডারিই আসেনি তাদের ব্যাট থেকে। এরপর দলীয় 21 রানের মাথায় 2 উইকেটের পতন ঘটলে শাহাদাত হোসেন দীপুকে সঙ্গে নিয়ে মুমিনুল হক দেখে শুনে দায়িত্বশীল ইনিংস খেলতে থাকেন, যার ফলে এরপর আর কোনো উইকেট না হারিয়ে বাংলাদেশ সংগ্রহ পায় 40 20 ওভারে। তবে এখনও বাংলাদেশ 410 রানের লিডে পিছিয়ে আছে।